নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আজকে মাশরুমের অন্য আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আগের দিন মাশরুমের পকোড়া বানিয়েছিলাম, আজকে বানাবো মাশরুমের বড়া। তার জন্যে মাশরুম তো লাগ লাগছেই, আর লাগবে গাজর, বাঁধাকপি, কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, ছোট্ট একটা টমেটো, রসুন সাত থেকে আট কোয়া লম্বা করে কুচিয়ে নিয়েছি, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি লম্বা করে কুচিয়ে নিয়েছি, আদা এক গাঁটের মতো সেটাকে আমি গ্রেট করে নিয়েছি। এরপর গাজর ও বাঁধাকপিটি আমি প্রেশারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব। দেখুন, একটা সিটি হলেই আমি এটাকে নামিয়ে নেব। আরও একটা জিনিস লাগবে যেটা আমি পরে দেখাবো, সেটা হচ্ছে একটা আলু, সেটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে মাশরুমগুলো কি আগের দিন আমি একটা করে পাপড়ি ছাড়িয়ে নিয়েছিলাম, আজকে ওটা করব না, আজকে আমি কুচো কুচো করে নেব। আর মাশরুমের পিছনে যেটা দেখবেন খড় খড় মতো থাকে, অবশিষ্ট অংশটাকে কেটে অবশ্যই বাদ দিয়ে দেবেন, ওটা খাওয়া যায় না। এবারে মাশরুমটাকে আমি সব কুচিয়ে নিয়েছি, সব মাশরুমগুলো আমি কুচো কুচো করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ লবণ নিয়ে আমি ভালো করে মাখিয়ে দেব। লবণটা মাখিয়ে দিলে পকোড়াটা যখন করব তখন খেতে খুবই ভালো হবে। আর মাখিয়ে দেওয়ার কারণে, নুনটা মাখিয়ে দেওয়ার কারণে জলটাও বেরিয়ে যাবে। দেখুন, এরকম আস্তে আস্তে করে মাখিয়ে দিতে হবে। এবার মাখিয়ে দেওয়ার পাঁচ ছ মিনিট পরে, নুন মাখানোর পাঁচ ছ মিনিট পরে আমি মাশরুমটাকে এরকম করে জল চিপে নেব। মুঠো মুঠো করে চিপে নিলেই জলগুলো সব বেরিয়ে যাবে আর মাশরুমটাও অনেক ঝরঝরে হয়ে যাবে। এই মাশরুমটা দিয়ে তখন আমি পকোড়াটা মানে বড়াটা বানাবো। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলগুলো অবশ্যই ফেলে দেবেন, নইলে খেতে বাজে লাগবে। এবারে বলেছিলাম যে একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম আমি আগে, এই আলুটাকে এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি থেতো করে নিচ্ছি, কারণ খুব গরম, ওই কারণে হাত দেওয়া যাচ্ছে না। এবার সিদ্ধ করা গাজর ও বাঁধাকপিটাও এর সঙ্গে আলুর সঙ্গে আমি মাখিয়ে নেব। সিদ্ধ করা এটা ভালো করে মাখিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর সমস্ত উপকরণগুলো এক এক করে আমি দিয়ে দেব বড়া বানানোর জন্য। কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা রসুন সেটাও আমি দিয়ে দিলাম, টমেটো, আদা, আদা কুচোনোটাও দিচ্ছি। লঙ্কাটা আমি এখন দেব না, লঙ্কাটা পরে দেব। এবার নুন দিয়ে দেব এক চা চামচের মতো, এক চা চামচের মতো নুন দিয়ে দেব। গোলমরিচ দিয়ে দেবো সামান্য পরিমাণ। এবার বেসন দেবো এর মধ্যে দু দু টেবিল চামচ, আর কর্নফ্লাওয়ার দেবো এক টেবিল চামচ। চিনি দেবো স্বাদ অনুযায়ী। চিনিটা দিলে টেস্ট ব্যালেন্স হবে, নইলে মাশরুমটা একটু খেতে কেমন লাগে, নুন একটু চিনি দিলে ভালো লাগে। এটা দিয়ে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। চামচ দিয়ে মাখাতে অসুবিধা হলে অবশ্যই হাত ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়েই মাখিয়েছি। হাত দিয়ে মাখালেই মাখানোটা ভালো হয়। এবার ভালো করে সবগুলো মাখানো হয়ে গেলে শেষে মাশরুম কুচোনোগুলো দিয়ে আবারও আস্তে আস্তে করে সব উপকরণের মধ্যে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে যখন মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে কাঁচা লঙ্কার কুচিগুলো আমি দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার শেষে এক টেবিল চামচ তেল আমি দিয়ে দেব। এই তেলটা দিলে বড়াটা আরও বেশি মুচমুচে হবে, খেতে খুব সুন্দর হবে। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটু রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট একটু রেস্টে থাক, ততক্ষণ একটা গ্যাসে ফ্রাই প্যান বসাই।
তা আমার ওরকম ওরকম ধস্তাধস্তি করে যাওয়ার থেকে তার যা আছে তাই ঠিক আছে।
ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল আমি দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ওর মধ্যে আমি বড়াগুলো এক এক করে ছেড়ে দেব। এক এক করে সব বড়াগুলো আমি দিয়ে দেব।
না,
আর বলে রাখি, যখন এই বড়াটা করবেন গ্যাসের জোর খুব বেশি দেবেন না, একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবেন।
আমি তাই বলছি, করে।
আস্তে আস্তে ভাজতে হবে, নইলে উপরে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। কিন্তু যদি আপনি মিডিয়াম ফ্লেমে ভাজেন তাহলে ভাজাটা মুচমুচে হবে আর খেতেও খুব সুন্দর হবে। মাশরুমের বড়া যদি আপনি বানিয়ে এখনও না থাকেন অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। এটা ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে, বা যদি আপনি শুধু সস দিয়ে খেতে পারেন তাহও তাহলেও খুবই ভালো লাগে খেতে। দেখুন বড়াগুলো সব প্রায় ভাজা হয়েই গেল। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তাদের সবাইকে আমি জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা। আমার কিছু বাংলাদেশি বন্ধু আছে যারা নিয়মিত ভিডিও দেখেন ও ওনারা কমেন্ট করেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আমি ওনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই কমেন্টগুলো আমাকে আরও উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। আমার দেখুন আরও বড়া, অন্যান্য বড়াগুলোও ভাজা হয়ে গেছে। এই বড়াটা ভীষণ হেলদি ও টেস্টি হয়, বাচ্চা বড় সবাই পছন্দ করে।
খাবে?
আমি তো সস দিয়ে খেয়েছিলাম, আমারও খুব ভালো লেগেছে। দেখুন এইভাবে এক এক করে সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চলুন বড়াটা আমি একটু খেয়ে দেখি। আমি সস দিয়েই খাবো। সস দিয়ে খেতে বেশ খুব সুন্দর টেস্ট লেগেছিল। আপনারা চাইলে সস দিয়ে বা যেভাবে খুশি খেতে পারেন, তবে ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে।
ঝাপসা হচ্ছে নাকি?
ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
চল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Gas.